ফজরের ফরজ নামাজের পর সূরা হাশরের শেষ তিন আয়াত সবাই মিলে পাঠ করা যাবে কিনা? ফজরের নামাজ এবং পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার সবাই মিলে পড়েন তো? পড়েন তো জামাতে? পড়েন না? আয়াতুল কুরসি সবাই মিলে পড়েন তো? এরপরে সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস সবাই মিলে পড়েন তো? তো এটা সবাই মিলে পড়বেন কেন? এটা হলো যদি কেউ শেখানোর জন্য দু একদিন বলে দেয় দোষ নেই, এটা নিয়মিত অধিপা হিসেবে সমস্বরে পড়া এটা আরেকটা বেদাত।
ফজরের সালাতের পর সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করা কি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত? না, এই হাদিসটি মুহাদ্দিসিনদের কেরামের বেত্তেফাকিল মুহাদ্দিসিন সর্বসম্মতিক্রমে এই হাদিসটি সহিহ নয়, দুর্বল হাদিস। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি বলে গেছেন কিনা প্রমাণিত হয় না, তিনি আদৌ এটা করেছেন বা বলেছেন কিনা এই হাদিস দিয়ে এটা প্রমাণিত হয় না। অতএব এই আমলটা আমাদের করার দরকার নেই। এমনি সূরা হাশরের আয়াত, যে কোনো সূরার আয়াত আপনি কোনো নির্দিষ্ট সময়ের সাথে না বেঁধে আপনি পড়লে সওয়াব পাবেন। কোরআন পড়লে তো এক অক্ষরে দশ নাকি সওয়াব তো আছে, সেটা আপনি পাবেন। কিন্তু কোন আয়াতকে কোন সালাতের সাথে সংশ্লিষ্ট করে ফেলতে হলে সহি দলিল লাগবে, সহি দলিল ছাড়া এটা প্রমাণিত হবে না।
মাসালাটি হচ্ছে ফজর এবং মাগরিবের নামাজের পরে যদি সূরা হাশরের তিন আয়াত তেলাওয়াত করা হয় থাকে, সত্তর হাজার ফেরেশতা তাদের জন্য মাগফিরাতের দোয়া করবে বা দোয়া করবে বা ক্ষমা প্রার্থনা করবে ইত্যাদি। এটা কতটুকু সহি সনদে সাব্যস্ত হয়েছে? প্রথম কথা হচ্ছে না, ফজর এবং মাগরিব এই ধরনের কোনো লফজ হাদিসের মধ্যে আসেনি, বরং সুনান তিরমিজি রেওয়ায়াতের মধ্যে যেভাবে এসেছে সেটা হচ্ছে শুধু ফজরের সালাতের পরে, শুধু ফজরের সালাতের পরে যদি কেউ সূরা হাশরের তিনটি আয়াত তেলাওয়াত করে থাকে তাহলে সত্তর হাজার ফেরেশতা তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমার ক্ষমা প্রার্থনা করবে বা দোয়া করবে। এটি সুনান তিরমিজি যে রেওয়ায়াতটি ফজরের সালাতের পরে এসেছে, এই রেওয়ায়াতটি অধিকাংশ ওলামায়ে কেরামের বক্তব্য অনুযায়ী মানে অত্যন্ত দাইফ, শুধু দাইফ নয়, অত্যন্ত দাইফ, দুর্বল। দুর্বল হওয়ার কারণে এটি আমলযোগ্য নয়, বরং এই আমলকে বা এই ফজিলতকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হিসেবে চালানো মোটেও জায়েজ নেই, যেহেতু হাদিসের নামে জালিয়াতি হয়ে যেতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিথ্যাচার হয়ে যেতে পারে। এই মিথ্যাচারের আশঙ্কার কারণে মূলত আহলুল হাদিস মুহাদ্দিসিন কেরাম বলেছেন যে এটি দাইফ এবং দুর্বল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে সম্পর্কিত করা জায়েজ নেই। তবে এমনি যদি ফজরের সালাতের পরে কোনো ব্যক্তি এই আমল করে তাহলে তিনি ফজিলত পাবেন, যেতে কোনো সন্দেহ নেই। এবং আর সূরা হাশরের শেষ তিনটি আয়াত মূলত আল্লাহ রাব্বুল আলামিনের যে মৌলিক যে নামগুলো রয়েছে, সুন্দর যে নামগুলো রয়েছে, আসমাউল হোসনা, যেগুলো আল্লাহ তাআলার অত্যন্ত সুন্দরতম নাম, এই সুন্দরতম নামগুলোর উচ্চারণ। সুতরাং এটা যদি কেউ পড়ে ফজিলত অবশ্যই, এটা যদি কেউ পড়েন তিনি এমনিতেই সওয়াব পাবেন, কোনো সন্দেহ নেই।
ফজিলত তো হবেই,
এই জন্য এটা আমরা পড়তে পারি, হাদিসের রেফারেন্সের দরকার নেই, এটা আমরা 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 এমনিই আমল করতে পারি।
কিন্তু হাদিসের রেফারেন্স দেওয়া দরকার নেই,
কিন্তু ওই ফজিলতকে সামনে রেখে যদি এই আমলটাকে বাধ্যতামূলক করে নেওয়া হয় অথবা ইলতিজাম মনে করা যায় না নিয়মিত আমি এভাবেই পড়বো এভাবেই করব, তাহলে কিন্তু এটি আশঙ্কা আছে বেদাতের মধ্যে ইনক্লুডেড হওয়ার, মানে বেদাতের সাথে সম্পৃক্ত হয়ে যাওয়ার, যেহেতু এর মধ্যে সহি মানে সহি কোনো সূত্র বা সহি কোনো সনদ এর জন্য নেই।
মানে সহি সূত্র না পাওয়ার কারণে।
এই জন্য বলছি যে এটা খেয়াল রাখতে হবে যে এটা সহি সনদে সাব্যস্ত হয়নি বক্তব্যটি, হাদিসের সনদের মধ্যে দুর্বলতা রয়েছে।
জি, ফজর নামাজ শেষে ইমাম সাহেব সূরা হাশরের তিন আয়াতে সম্মিলিতভাবে পড়ে, এটা বেদাত কিনা? জি, প্রথম কথা হলো সলাতুল ফজরের পরে এবং সলাতুল মাগরিবের পরে সকাল সন্ধ্যায় সূরা আল হাশরের শেষ তিন আয়াত পড়ার ব্যাপারে হাদিস আছে, তবে হাদিসটা দঈফ, হাদিসটা দুর্বল, সহিহ না। তো এজন্য এটা ফজরের পরে মাগরিবের পরে পড়া সুন্নত হবে না। তো মাঝে মাঝে পড়া যেতে পারে এবং যে কোনো সময় পড়া যেতে পারে, কারণ কোরআনের আয়াতগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো তাওহীদের আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেকগুলো নাম এখানে এই এই আয়াতগুলোর মধ্যে আছে। মাঝে মাঝে পড়া যেতে পারে, মাঝে মাঝে আপনার ফজরের পরে মাগরিবের পরেও পড়া যেতে পারে, তবে এটাকে নিয়মিত পড়া যাবে না, কারণ কোন দঈফ হাদিসের উপরে নিয়মিত আমল করা যাবে না। এখন কথা হলো এটা বেদাত হবে কিনা। জি, এটা বেদাত হবে কিনা এ ব্যাপারে দ্বিমত আছে আহলুল ইলমদের মধ্যে। কারো কারো মতে দঈফ হাদিস যদি থাকে, দঈফ হাদিসের আমল করলে এটা সুন্নতের খেলাফ, কিন্তু বেদাত না, মানে এটা খেলাফের সুন্নত কিন্তু বেদাত না। যদি দঈফ হাদিস থাকে, জাল হাদিস হলে জাল হাদিসের উপরে আমল করলে এটা সর্বসম্মতভাবে বেদাত। সকল আহলুল আলমদের মতে কেউ যদি জাল হাদিসের উপর আমল করে এটা বেদাত। দঈফ হাদিসের উপরে আমল করলে বেদাত হবে কিনা এটা নিয়ে আহলুল আলমদের দুইটা মত আছে। একটা মত হলো যেহেতু দঈফ হাদিস আছে তো এই কারণে এটাকে বেদাত বলা যাবে না, তবে এটা খেলাফে সুন্নত। খেলাফে সুন্নতকারী আর বেদাতকারীর হুকুম কিন্তু পার্থক্য আছে। সে তখন তাকে বলা হবে যে এটা সুন্নতের খেলাফ। সুন্নতের খেলাফ বললে দেখবেন এত রাগ করবে না, যদি বলেন যে এটা বেদাত রাগ করবে বেশি, কারণ বেদাত হলে সে বেদাতই, খেলাফে সুন্নত হলে সে বেদাতই না। আর অনেক আহলুল আলমেরা বলছেন না, দঈফ হাদিসের উপরেও যদি আমল করে এটা বেদাত হবে। এজন্য গাড় মাসে করা, গাড় মাসে করা ওজুর মধ্যে যে হাদিসটা এটা কিন্তু দঈফ। তা কেউ কেউ গাড় মাসাকে বেদাত বলছেন, আবার কেউ কেউ বলছেন বেদাত না, এটা খেলাফে সুন্নত। ঠিক একইভাবে এটা তারপরে আপনার ওই যে সালাতুত তাসবিহ, এরকম আরো অনেক আমল আছে যেগুলো দঈফ হাদিসের উপরে নির্ভরশীল। তো এটাকে কোনো কোনো আহলুল ইলম বেদাত বলছেন, কেন কোনো আহলুল ইলম বেদাত বলেন নাই। তবে সর্বোপরি কথা হলো এটা বেদাত হোক আর না হোক, এটা যেহেতু সুন্নত না, তাহলে আমরা এটার উপরে আমল করব না।
হাশরের শেষ তিন আয়াত পড়ার ফজিলতের ব্যাপারে অনেকগুলো হাদিস এসছে, কিন্তু সবগুলো হাদিসই দাঈফ, সেটা আমরা দেখতে পাচ্ছি এবং এগুলো সবগুলো মিলে হাসানের পর্যায়ে উপনীত হয়েছে বলে কেউ দাবি করেননি। আমি এক্ষেত্রে কিছু হাদিস আপনাদের সামনে তুলে ধরছি। ইমাম তিরমিজি মাকাল ইবনে ইয়াসার থেকে এবং তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে অর্থাৎ ভোরের সালাতের পর বা ভোরে তিনবার বলবে কি আউযু বিল্লাহি মিন আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, এটাকে তিনবার বলবে। ওয়া ক্বারাআ সালাসা আয়াত মিন আখির সূরাতিল হাশর, এবং সূরাতুল হাশরের শেষ তিন আয়াত পড়বে। ওয়াক্কাল আল্লাহু বিহি সাবঈনা আলফা মালাকিন ইউসাল্লুনা আলাইহি হাত্তা ইউমসিয়া, তাহলে আল্লাহ তাআলা সত্তর হাজার ফেরেশতা তার সাথে লাগিয়ে দিবেন যারা তার উপর সালাত পড়তে থাকবে, অর্থাৎ তার জন্য দোয়া করতে থাকবে সন্ধ্যা পর্যন্ত। ওয়া ইন মাতা ফি যালিকাল ইয়াউম মাতা শাহিদান, যদি সে ওই দিন মারা যায় তাহলে শহীদ হিসাবে মারা যাবে। ওয়ামান ক্বালাহা হিনা ইউমসি কানা বিতিলকাল মানজিলা, আর যে ব্যক্তি একইভাবে এই হাশরের শেষ তিন আয়াত সন্ধ্যাকালেও পড়বে তার জন্য সে একই মানজিলা থাকবে, অর্থাৎ প্রভাত পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার ব্যাপারে নিয়োজিত থাকবে এবং সে মারা গেলে শহীদ হবে। ইমাম তিরমিজি আবু ঈসা তিনি বলেন, হাদা হাদিসুন গরিবুন লা না'রিফু ইল্লা মিন হাদাল ওয়াজহ, এটা একটা গরিব হাদিস যেটা আমরা এই সনদ ছাড়া আর কোনো সনদে যাই না। তো এই হাদিসটিকে ইমাম তিরমিজির এই হাদিসটিকে ওলামা ইকরাম বলেছেন এখানে এলাল আছে, সেজন্যে ইমাম নববী তাকে দাঈফ বলেছেন, শেখ আলবানী তাকে দাঈফ বলেছেন, শেখ শোয়াইব আল আরনাউত সহ অত্যন্ত বিজ্ঞ প্রাজ্ঞ ওলামায়ে কেরাম এই হাদিসটিকে দাঈফ বলেছেন যেটি তিরমিজির মধ্যে এসেছে। এছাড়া আরেকটা হাদিস আছে যেটি ইমাম আহমদ এবং তাবারানি, ইবনু সুন্নি এবং ইবনু দুরাইস ছাড়াও আরও অনেকে বর্ণনা করেছেন। তারা প্রত্যেকেই এটা খালেদ বিন তহমান আবিল আলা আল খাফফাফ তার থেকে বর্ণনা করেছেন, যিনি হচ্ছেন একজন দাঈফ রাবি। ইবনু মাইন বলেছেন যে এই ব্যক্তি তার মৃত্যুর আগে, মৃত্যু দশ বছর আগ থেকে সবকিছু খলতমলত করে ফেলতো ইত্যাদি আরও অনেক বক্তব্য তার ব্যাপারে আছে। ইমাম যাহাবী ও লিসানুল মিজানের মধ্যে কথাটা বলেছেন। আচ্ছা, দারেমি তার সনদে আরেকটি হাদিস বর্ণনা করেছেন, যে হাদিসটা হাদিস মওকুফ মওকুফ হিসেবে বর্ণনা করেছেন। সেখানে বলেছেন যে হাসান বললেন, মান কারা থালাথা আয়াত মিন আখির সূরাতিল হাশর ইযা আসবাহা ফামাতা মিন ইয়াউমিহি যালিকা তাবউন বিতাবি'iশ শুহাদা। আচ্ছা, এখানে বলছেন যে ব্যক্তি সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ে যখন সকাল হয় তখন সে ওই দিন শহীদদের মৃত্যুর মতো মৃত্যুবরণ করবে। ওয়া ইন ক্বারাআ ইযা আমসা ফামাতা মিন লাইলাতিহি মিন লাইলাতিহি তুবিআ বিতাবি' আশ-শুহাদা, এখানেও শহীদদের মতো সে মৃত্যুবরণ করবে যদি ওই রাত্রে মৃত্যুবরণ করে, যদি সে সন্ধ্যার পরে অনুরূপভাবে পড়ে। আচ্ছা, এই হাদিসটিকে দেখা যাচ্ছে যে দর্রে মানসুর সহ আরও অন্যান্য গ্রন্থে বলা হয়েছে ওহুয়া মিন আকসামিদ দাঈফ, এটা দাঈফের একটা কিসমের অন্তর্ভুক্ত। এছাড়াও আমরা দেখি যে ইমাম কুরতুবী তার তাফসিরের মধ্যে তিনটা রেওয়ায়াত নিয়ে এসেছেন, একটা আবু হুরায়রা থেকে, একটা আনাস ইবনে মালিক থেকে, একটা আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুম থেকে। তারা প্রত্যেকেই যেটা রেওয়ায়াত করেছেন, আমি শেষ রেওয়ায়াতটা আবু উমামার রেওয়ায়াতটা বলছি, সব রেওয়ায়াতের কাছাকাছি। মান ক্বারাআ খাওয়াতিমা সূরাতিল হাশর ফি লাইলিন আও নাহারিন ফাকাবাদাহু আল্লাহু ফি তিলকাল লাইলাতি আও যালিকাল ইয়াউম ফাকাদ আওজাবাল্লাহু লাহুল জান্নাহ। যে ব্যক্তি সূরা হাশরের শেষ আয়াতগুলো পড়বে রাতে কিংবা দিনে, এরপর আল্লাহ তাআলা তাকে ওই রাতে কিংবা ওই দিনে যদি কবজ করেন, অর্থাৎ তাকে উঠিয়ে নেন, তার রূহ কবজ করেন, তাহলে আল্লাহ তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেবেন। কুরতুবী এই হাদিসের সনদ এবং দারাজা কোনোটাই বর্ণনা করেননি। ফলে ওলামায়ে কেরাম বলেছেন যে এই হাদিসগুলো যেগুলো এই যে আবু হুরায়রা, আনাস বিন মালিক, আবু উমামা থেকে বর্ণনা করা হচ্ছে, এগুলো সনদ জানা না থাকার কারণে এবং যারা রেওয়ায়াত করেছেন তারা মাজহুল থাকার কারণে এটা দাঈফ, এবং এই দাঈফ কখনো যাবে না। ফলে আমরা বুঝতে পারলাম যে এই আমলটা শুদ্ধ নয়। সূরা হাশরের এই যে তিনটা আয়াত, এটা পড়াটা তো উত্তম কাজ, কারণ এটা কোরআনের আয়াত, কিন্তু এইভাবে এই সিস্টেমে ফজর সালাতের পরে এই সিস্টেমে তিনবার পড়াটা এটা দুর্বল। কারণ এই যে দুর্বল যেগুলোকে হাদিস হিসাবে উল্লেখ করা হচ্ছে সেগুলোর উপর জমহুর মুহাদ্দিসিনের বক্তব্য হচ্ছে এভাবে এই বিশ্বাস নিয়ে আমল করা জায়েজ নাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো বলেছেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এগুলো বলার ব্যাপার ব্যাপারটা অথেন্টিক না হয় তাহলে সেটা আমাদের জন্য করা ঠিক হবে না, কারণ আমরা বলছি তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়, অথচ আমরা শিওর জানি না যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদৌ বলেছেন।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা প্রায় মসজিদে দেখতে পাই ফজরের সালাতের পরে জামাতবদ্ধভাবে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়া হয়। আসলে আমাদের জানা উচিত যে এ আমল আমাদের জন্য গ্রহণীয় কি না। আমল করার পরে যদি তা আমাদের শতামল না হয়, সেটি যদি করার পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপেক্ষা করা হয়, তাহলে তা হবে পরকাল ধ্বংসের মাধ্যম। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনার সূরা হাশরের শেষ তিন আয়াত ফজরের পরে এইভাবে পড়া থেকে বিরত থাকার চেষ্টা করুন। প্রমাণে একটিও হাদিস ঠিক নয়।
সূরা হাশর ওইভাবে পড়বেন যেভাবে কোরআন মাজিদের আর সূরা পড়েন। অতিরিক্ত নেকির আশায় খাস করে আপনারা ফজরের পরে সূরা হাশর পড়বেন তা হবে না। এই আমল থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। আমি আপনাদেরকে সূরা হাশরের দু একটি কথা শোনাই। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কারা আখির সূরাতিল হাসর সুমা মাতা মিন ইয়াউমিহি ওয়া লাইলাতিহি, কেউ যদি সূরা হাশরের শেষের আয়াতগুলি পড়ে আর সেই দিন সে রাতে যদি মারা যায়, কুফিরা আনহু কুল্লু খাতিয়াতিন, তাহলে তার সব পাপ মিটিয়ে দেওয়া হবে এবং তাকে জান্নাতে দিয়ে দেওয়া হবে। সম্মানিত দিনী ভাই, এ হাদিস হচ্ছে জাল, যার প্রতি আমল করা যাবে না। আরেকটি হাদিস আনাস থেকে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক লোককে বলেছেন, এ যা আওয়া এলা ফেরাসেই, যখন সে তার বিছানে শুইতে যাবে, আয়াকরা আখেরা সূরাতুল হাসর, সে যেন সূরা হাসরের শেষ আয়াতগুলি পড়ে। অকালা, তারপর আল্লাহ রাসূল বলে দিয়েছেন, ইন মুত্তা মুত্তা শাহিদান, তুমি যদি এখন মারা যাও তাহলে শহীদ হয়ে মারা যাওয়া। মানুষ কি এমনিতেই ফজরের পরে পড়ছে? তাদেরকে কেউ বলেছে যে ফজরের সালাতের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়েন, মরে গেলে শহীদ হয়ে যাবেন? সে আশায় পড়ছে। হাদিস জাল, এর প্রতি আমল করা যাবে না। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাওয়াযা বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সালাসা মাররাতিন, কেউ যদি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার বলে, তারপরে সূরা হাশরের শেষ আয়াতটি পড়ে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য সত্তর হাজার ফেরেশতা পাঠাবেন, যে ফেরেশতারা জিন শয়তানকে এবং মানুষ শয়তানকে তাড়াবে। ইনকানা লাইলান হাত্তা ইসবেহা, ও যদি সন্ধ্যায় পড়ে থাকে তাহলে সকাল পর্যন্ত এই সত্তর হাজার ফেরেশতা মানুষ শয়তান জিন শয়তানকে তাড়াতে থাকবে। ওয়াইনকানা নাহারান, আর যদি দিনে পড়ে থাকে তাহলে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা জিন ইনসান শয়তান যারা তাদেরকে তাড়াতে থাকবে। এই তো সেই সুবিধে, যেই সুবিধার কারণে মানুষ এইভাবে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ে। মাকিল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কালা হিনা ইসবিহু আশারা মাররাতিন আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম, মানুষ যদি দশ বার এইভাবে আউযুবিল্লাহ পড়ে, তারপরে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ে, অক্কাল আল্লাহ বেহি সাবিনা আলফা মালাক, তাহলে আল্লাহ তাআলা তার জন্য সত্তর হাজার ফেরেশতা নির্ধারণ করে দিবেন। ইসাল্লুনা আলাইহি হাত্তা ইমসিয়া, সন্ধ্যা পর্যন্ত ফেরেশতারা তার জন্য দোয়া করবে। অইন মাতা দালিকাল ইয়ম মাতা শাহিদান, আর সেই দিন যদি সে মারা যায় তাহলে সে শহীদের মর্যাদা পাবে। ওমান কালাহা হিনা ইমসি, আর যে ব্যক্তি এটা সন্ধ্যার সময় পড়বে, কানা বেতিলকাল মানজেলা, সে এ মর্যাদার অধিকারী হবে। সত্তর হাজার ফেরেশতা তার জন্য ক্ষমা চাইবে, আর সেদিন মারা গেলে সে শহীদ হয়ে যাবে। এ হাদিস জাল। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে সূরা হাশরের শেষ তিন আয়াত এই মর্যাদা পাবো বলে না পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি। কখনো আপনারা এইভাবে আমল করবেন না, মর্মে কোনো সহিহ হাদিস নেই। বরং আমরা যেসব আয়াত সূরা পেশ করলাম সহিহ হাদিসের ভিত্তিতে, সেগুলির প্রতি আমল করার চেষ্টা করুন। আল্লাহ আপনাদেরকে কবুল করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহু আলাম বিসসাওয়াব। ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম।